আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রি information এর পক্ষ থেকে। আর আজকে আমরা কিন্তু সরাসরি এই ডেজনি 4 হাঁড়ি এবং 4টা পাত্র এবং 4টা ঢাকনা, এই কারি কুকারটার সাইজ কেমন, কোয়ালিটি কেমন এবং কিভাবে নিতে পারবো, প্রাইসটা কিন্তু সব কিছু আজকে ভিডিওতে আমরা দিয়ে দিব। মূলত হচ্ছে এটা ডেজনি ব্র্যান্ডের, এটার ডিটেলস বলার কিছু নেই, কারণ হচ্ছে এটাতে ম্যাচ লাগে না, খুব বিদ্যুৎ সাশ্রয় এবং ওয়ারেন্টি থাকে অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছরের জন্য। এটা 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে আপনারা ফ্রি সার্ভিস নিতে পারবেন। আর এটার সাথে আজকে কি কি থাকতেছে সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব। এর আগে যে আমরা কারি কুকারগুলো দেখছিলাম, সেই কারি কুকারে কিন্তু পাত্র থাকতো হচ্ছে একটা বা দুইটা, ঢাকনা থাকতো একটা। কিন্তু এই প্রথম আমরা ডিজনি কোম্পানিতে দেখছি যেটা হলো টোটাল চারটা হাঁড়ি এবং 4টা লিড থাকবে এরকম। যেমন এই একটা পাত্র থাকতেছে, এটার ক্যাপাসিটি হচ্ছে 5.5 লিটার। আপনারা চাইলে এখানে রাইস 1 কেজি রাইস অথবা 2 কেজি মাংস করতে পারবেন। তো এটার টোটাল হচ্ছে 4 কালারের 4টা হাঁড়ি থাকবে। যেমন হচ্ছে একটা মার্বেল কোটেক, একটা ননস্টিক কোটেক, একটা হচ্ছে গোল্ডেন ট্যাফলন ননস্টিক, এরকম টোটাল 4 কালারের 4টা হাঁড়ি থাকতেছে। তো এটা কিন্তু অনলাইনে যারা যারা আপনারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যাই হোক দর্শক, আজকে কিন্তু আমরা যেই কারি কুকারটা দেখতেছি এটা রেজাল্ট অনেক ভালো, প্লাস সার্ভিসও অনেক ভালো, কোয়ালিটিও মোটামুটি আপনার হচ্ছে ডেজনি ব্র্যান্ডের। ডেজনি ব্র্যান্ডের যারা এর আগে প্রোডাক্ট ব্যবহার করছেন তাদেরকে ডেজনি ব্র্যান্ডের সম্পর্কে বলার কিছু নেই। তবে আজকে আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা অনলাইনে এইসব কারি কুকার, রাইস কুকার এই ধরনের প্রোডাক্ট যারা আপনারা কিনে থাকেন তাদের জন্য আজকে এই ভিডিওটা হচ্ছে। কারণ হচ্ছে এটা রিয়েল প্রাইস কত এবং আপনি কিভাবে নিতে পারবেন সব ডিটেলসটা কিন্তু আজকে আপনাকে বলার জন্য। আর যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটা করা। এই কারি কুকারটা আপনি চাইলে মিডিয়াম, লো, হাই যেভাবে গ্যাসের চুলা ইউজ করে ঠিক ওইভাবে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে অনলাইনে কিন্তু ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৭,০০০ টাকা বিভিন্ন প্রাইজে এটা বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের যারা অডিয়েন্স আছে, এই ফ্রি information এর এই অডিয়েন্স যারা, তাদের জন্য এই ভিডিওটা করা। কারণ হচ্ছে তারা যেন সঠিক দামে সঠিক জিনিসটা কিনতে পারে এবং প্রতারিত না হয়, সেই জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি। তো আজকে এটার প্রাইসটা কিন্তু যে রিয়েল প্রাইসটা, সেই প্রাইসটা কিন্তু আমরা আজকে এই ভিডিওতে বলে দিব। তো অবশ্যই আমি বলবো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আপনারা দেখেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে এবং আপনার জন্য সুবিধা হবে কিনতে, যেন আপনি প্রতারিত না হন। তো এটার সাথে আপনি টোটাল এরকম 4টা লিড পাবেন এবং চারটা হাঁড়ি পাবেন। এখানে কিন্তু আমরা একটা খুলে রাখছি, এরকম একটা হাঁড়ি থাকবে, প্লাস এটারও লিড থাকবে। এরকম টোটাল 3টা হাঁড়ি আছে এখানে, প্লাস এই সামনে একটা হাঁড়ি আছে। এই টোটাল এই 4টা হাঁড়ি এবং 4টা ঢাকনা থাকতেছে। এটা কিন্তু খোলা বাজার থেকে কিনতে গেলে আপনারা কিনতে হবে ৬,৮৫০ টাকা, কিন্তু ৭,৮৫০ টাকা বা ৬,৫০০ টাকা। কিন্তু এটা রিয়েল যে প্রাইসটা, সেই প্রাইসটা কিন্তু আজকে আমরা আপনাদের কাছে এক্সপ্লেন করতেছি বা বলতেছি যেন আপনারা প্রতারিত না হন। এটা আমি আবারও বলে দিই, ডেজনি কোম্পানির চেঞ্জিং মডেল লাইফ, এটা হচ্ছে আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। এই যে মডেল নাম্বার হচ্ছে DMC4-55S। এই কারি কুকারটা অনেকে অনেক দামে কিনে থাকে, কিন্তু আমি চাচ্ছিলাম যেটা যে সঠিক দামটা, সেই দামটা যেন কাস্টমাররা কিনতে পারে। তো এটার দাম আজকে কিন্তু আমরা একবারে বলে দিব। যারা যারা কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় Cash on Delivery তে নিতে পারবেন।
কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এটার দাম থাকবে অনলি মাত্র 5650 টাকা। এটা সারা বাংলাদেশে Cash on Delivery নিতে পারবেন। আর নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আমরা এখানে শেষ করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।